অনেক বেশি slip. Wow! Slowly, slowly. Oh shit! Come on. বিসমিল্লাহির রহমানির রহিম। স্পিড আরেকটু উড়ান, তাইলে মনে হয় চেনের গিয়ারটা প্রবলেমটা সলভ হবে। বিসমিল্লাহ। অ্যান্ড রাসেল ভাই হচ্ছে এক্সাইটমেন্টের ঠেলায় আমার আগেই চলে গেছে আমার রেখে। অ্যান্ড এখন ও শিট, মানে আমি সবসময় পানিতে কাদার মধ্যে আমার পড়াই লাগে, এই একটা ব্যাপার। বাট আজকে অনেক বেশি স্লোতে করবো। ও পুরাই ভিজে গেছি। আজকে খুব একটা প্রেশার দিব না নিজেকেও না বাইককেও না, আজকে একদম স্লোতেই ট্রাই করব। অ্যান্ড অলরেডি আমি কাদায় ভরপুর। বিসমিল্লাহ, গ্রাউন্ডের অবস্থা খুবই খারাপ। বিসমিল্লাহ। ও নাইস। অ্যান্ড আজকে ফাস্ট না করার কারণ হচ্ছে বাইকের চেনটাও এত অবস্থা ভালো না। ও I think বৃষ্টি আসবে, রাস্তা স্লিপ তো, স্লোভাবে সব টেকনিক অ্যাপ্লাই করা যাচ্ছে না যেভাবে অ্যাপ্লাই করতে চাচ্ছি আর কি। ও ফাক, অনেক বেশি স্লিপ, অনেক বেশি স্লিপ রাস্তা আজকে। নো, আজকে রিস্ক নিব না, একদম রিল্যাক্সে যতটুকু করা যায়। ওয়াও, সেই শেট, ইট একটা উঠে আমার গাড়িতে উঠে পড়ছে।
ওইখানে ওইখানে
ওইখানে কোথায় যায় পড়ছে এটা বুঝতেছি না আমি।
এখানে বসে বসে ভুলে যান গা।
কেসা লাগে? আপনি তো একা একা চলে গেছেন। চলেন এখানে একটা স্লো রাউন্ড মারি, জাস্ট স্লো।
তোমরা করতেছো না?
ভাই করতেছে ভাই, এত ফাস্ট করার দরকার নেই, রিল্যাক্সে। আজকে রিল্যাক্সে করার পেছনে অনেকগুলো কারণ আছে। একদমই ফাস্ট করবো না আজকে, জাস্ট যে অফরোডগুলো আছে এগুলা উঠা ট্রাই করবো slowly slowly. Oh shit, come on, just like trail, just একটা ট্রেলের মতো ফিল নিচ্ছি, যেন কোনো জঙ্গলে টঙ্গলে গেলে মোটামুটি এটার একটু অভ্যাস থাকে। That's it, nothing else. চেইনও প্যারা দিচ্ছে। ও নো।